শেখ হাসিনা যেই মুহূর্তে বঙ্গভবন থেকে পদত্যাগ করে বের হয়ে যাচ্ছে তখন উনি প্রেসিডেন্টকে বলছে চப்பு সাহেবকে বলছে তুমি কালকের মধ্যে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের যত নেতা আছে সবাইকে ছেড়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে মাথায় কিন্তু স্যার দেখেন তখন কিন্তু স্যার সর্বজনসূ চক্রান্ত কাজ করতেছে এবং এই যে ধরেন স্যার হিন্দু মন্দির বা সংখ্যালঘু সংখ্যালঘু বাংলাদেশে আপনি জানেন যে ঘটনা সাথে সবই তো আপনার ছিল আপনি বিচার করেন নাই কেন দুই হাজার রেফার হচ্ছে এখন ধরেন স্যার এখন আপনার প্রশ্নটা নিয়ে নিলাম আপনাকে সময় নেওয়া লাগবে না আমি আপনার প্রশ্নটা আমি সম্পূর্ণ আজকে যে সংখ্যালঘুদেরকে এই যে আঘাত এটা দুইটা কারণ আমি বলছি একটা হলো এই তাদের সংখ্যালঘুকে বেশি অত্যাচার করেছে আওয়ামী লীগ উনিশশো ইয়ে উনিশশো চুয়াত্তর সনে শেখ মুজিবুর রহমান এনিমে প্রভার্টিটা রিভাইভ করল তাই না ভারত কিন্তু তখন আমাদের বন্ধু রাষ্ট্র টোয়েন্টি ইয়ার্স ট্রিটি হওয়ার পরে বন্ধু রাষ্ট্র শেখ মুজিবি কিন্তু একমাত্র ব্যক্তি হিন্দুদের এগেনস্টেই কাজ করেছে বুঝলেন এপার আপনি খেয়াল করবেন এই যে বেস্টেট এর নামটা পরিবর্তন করেছে এবং খেয়াল করবেন যে আওয়ামী লীগের এটা হলো এর একটা বই আছে আওয়ামী লীগের ঘোরা নারী এই বইতে পরিষ্কার আছে সত্তর ভাগ হিন্দু প্রপার্টি লিজ নিয়েছেন আওয়ামী লীগার সেভেন্টি তারাই কিন্তু এই এনিমি প্রপার্টিকে জিয়ে রাখছে আওয়ামী লীগ আমলে যত হিন্দুদের অত্যাচার হয়েছে কোন সরকারের আমলে হয়নি যেমন আপনি বললেন এই যে এর আগে থেকে এবং এখন ইয়ারটা আমি বলতে পারছি না যে একবার দুর্গা পূজায় দুর্গা মন্দির কি আমার বাড়ির সামনে আমাদের আমার মন্দিরের বিরাট আমার ওখানে আশপাশে কোনো মুসলিম নেই কিন্তু সেখানে পর্যন্ত গিয়ে মূর্তি বাঞ্চন করা হলো এটা অমিলিক লীগ আমলে কেন হলো বুঝলেন না আওয়ামী লীগ দিনে হিন্দুদের প্রোটেকশন দিতে পারে নাই হিন্দুদেরকে তারা ডাল হিসেবে ব্যবহার করেছে তাদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে তাদেরকে বলছে মুখে বলছে কিন্তু তারা হিন্দুদের ইন্টারেস্টের বাহিরে ইয়া করেছে দুই একজনকে সেক্রেটারি বানালো ইয়া করলো এই এসপি বানালো এইটা ছাড়া হিন্দুদের কোন প্রোটেকশন ছিল না আওয়ামী লীগ এই এত হিন্দুদের অত্যাচার করলে হিন্দু ইয়া হলো একদিন আমার এখনো মনে আছে সাবেক এটনি জেনারেল মাহবুব আলম সকালে হঠাৎ আমাকে ইয়ে করলো আমার সেক্রেটারিকে বললো যে আমি একটু সারের সাথে দেখা করব আলমকে আমরা সমালোচনা করি আমার বিরুদ্ধে উনি গিয়েছেন মাহবুব আলম কিন্তু সম্পূর্ণ এই যে এই কি বলবো এই যে এই কি ইয়ে যাকে বল ধর্ম ব্যক্তিত্ব সে কোনো মতে ইয়ে না সে বলছে আমার আজকে আমার খুব কষ্ট লাগছে কি কি হয়েছে আমি রাত্রে ঘুমাতে পারি না কি তার ইয়ের থেকে তার এলাকা থেকে দুইটা গ্রাম হিন্দু ভারতে চলে গিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ তো এইসব ঘটনা আওয়ামী এর এরপরেও কিন্তু হিন্দুরা মানে 99% নাইন হিন্দু কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছে তো আমি মনে করি আওয়ামী লীগের এই যে এই যে হিন্দু কমিউনিটি যারা তারা কিন্তু তাদের বিপদ ডেকে এনেছে তারা একটা দলকে যারা যে দল তাদেরকে কোনো দিনই সমর্থন করে কোনো কোনোদিনই প্রোটেকশন নেই তাদেরকে সমর্থন করেছে এতে গিয়ে যারা যারা ফান্ডামেন্টালিস্ট কিছু এটা সবাই না এ গুটি কয়েকজন তাদের একটা বিদ্বেষ ছিল তাদের বিরুদ্ধে হয়তো এই কারণেই তাদের প্রতি আঘাত এসেছিল আর একটা জিনিস আমি মনে করি যে একটু আগে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের অনেক কর্মী অনেক ইয়ে এখানে নেতারা না থাকলেও কিন্তু তাদের কর্মীরা ছিল তাদের একটা ইয়ে ছিল যে এই সরকার রিভলিউশনের সরকার তাদেরকে যাতে এই রিভলিউশন সাকসেসফুল না হওয়া একটা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি তাহলে এ বলবে যেটা শেখ হাসিনা বলছিল শেখ হাসিনা এবং তার সরকার বলছিল আমার পরে তো কেউ দেশ শাসন করার কেউ নেই অর্থাৎ শেখ হাসিনা ওয়াজ ইজ স্টেট অনলি ওয়ান ইংরেজিতে বলে সর্বরোগের মহৌসব সেই কিন্তু একমাত্র ব্যক্তি যে বাংলাদেশকে উদ্ধার করতে পারবে আমি হাস্তা এটা যদি ইয় হয় তাহলে কি বাংলাদেশ কি শেখ হাসিনা হাজার হাজার বছর বাঁচবেন আর উনি ছাড়া হয় উনি তো দেশে কোনো রাজনৈতিক দল নেতা কাকে উনি এই মাথা চারা দিয়ে উঠতে দেননি ঠিক যেরকম শেখ মুজিবুর রহমান তিয়াত্তর ইংরেজির ইলেকশনে সে দেয়নি বুঝলেন ব্যাপার যার পরিপ্রেক্ষিতে এখানে নেতা শূন্য তো তারাই করেছে কিন্তু সতেরো কোটি মানুষের মধ্যে নেতা থাকবে না এটা তো হয় না আমি মনে করি এখনো শেখ হাসিনার চেয়ে উপযুক্ত প্রায় হাজার জন নেতা বাইর করা যাবে দেশ পরিচালনা করার জন্য শেখ হাসিনা চলে যাবে বা আরো প্রফেসর ইংলিশও চলে যাবে কিন্তু এই দেশ থাকবে এই জনগণ থাকবে আমাদের ভৌগলিক সীমানা এবং এইটা চলে যাবে না যার পরিপ্রেক্ষিতে প্রাধান্য জনগণকে প্রাধান্য দেব এইটাই হলো আমাদের চিন্তা করা উচিত না তবে স্যার ধরেন এই হাসিনা পরবর্তী হাসিনার এই পালিয়ে যাওয়ার পর আহ যে এনআরকি তৈরি করার চেষ্টা হচ্ছে সব দিকে আপনি দেখেন স্যার কারাগার গুলোর মধ্যে বিদ্রোহ করার চেষ্টা করা হয়েছে

আপনি সাবেক তত্ত্বাবধায়ক আগের তত্ত্বাবধায়ক সরকার লতিফুর বিচারপতি প্রধান বিচারপতি লতিফুর রহমানের আমলে উনি শপথ নেওয়ার পরে উনি বঙ্গভবনে থেকেই উনার কিন্তু অ্যাডভাইসার উনি নিয়োগ দেন নাই প্রধান উপদেষ্টা হিসেবে উনি একা শপথ নিয়েছেন নবার বঙ্গভনে থেকে কিন্তু যে প্রিন্সিপাল সেক্রেটারি কে নিষেক করে। এবং এই এই ভদ্রলোকের নাম বললো উনি একজন 10 জন সচিবকে সাতে সাথে চেঞ্জ করেন 10 জন সচিবকে চেঞ্জ করেন না প্রিন্সিপাল সেক্রেটারি এবং ইয়ে করেন এবং প্রিন্সিপাল সচিব হিসেবে মন্মল সিং এর তার নামটা এখন একটু আগে আসলো সে উনি নিয়োগ করেন এটা নিয়ে অনেক সমালোচনা হলো অনেক সমালোচনা হলো কিন্তু উনি কোনো মতে ইয়ে হয় নাই অনেকে বলল উনি যেটা ইয়া করলেন এটা তো তাহলে তো উনাকে কেউ এই নামগুলা বলেছে বা ইয়ে করেছে উনি যেহেতু সমালোচনার ইয়ে হলেন উনি বললেন যে আমি যেহেতু আমার নাম প্রস্তাবিত হয়েছিল আমি ফিল্ড ওয়ার্ক করেছিলাম বুঝলেন না ফিল্ড ওয়ার্ক করেছিলাম কারণ আমরা তো জানি যে দেশ এখানে কোন যে জায়গায় এই যে শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল শেখ হাসিনার সময় দলীয়করণে চরন্ত পর্যায়ে গিয়েছিল যার পরিপ্রেক্ষিতে এটা উনি করতে বাধ্য হয়েছে তবে স্যার আমি আপনাকে একটি অনুরোধ করব সেটি হচ্ছে আপনি বেশ আগে আপনাকে ইন্টারভিউতে আমি পড়েছিলাম যে আপনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভালো সম্পর্ক আছে

একটু স্বস্তিদায়ক হবে আমি আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি আপনি হয়তো খেয়াল করেন নাই আপনি আমার ফেসবুকের স্ট্যাটাসে আমি আমার সম্ভবত সেকেন্ড পোস্টিংটা দেখবেন আমি সেখানে বলেছি আমি নরেন্দ্র মোদীকে আমি বলেছি নরেন্দ্র মোদী কারণ হলো নরেন্দ্র মোদীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল আমি এখানে আমার জুডিশিয়াল সার্ভিস কমিশনে আমি একটা ফ্রেন্ডশিপ ল্যাব করতে চেয়েছিলাম যখন আমি দেখলাম যে সাগর নির হত্যার ব্যাপারে কোনো কিছু হচ্ছে না আমরা মনে করলাম যে আমরা বিচারকরা পুলিশ এবং প্রসিকিউশন মিলে এইটা যদি আমরা এই একটা এই করি ল্যাব করি আমরা এই ধরনের সেনসেশনের অপরাধগুলাতে ডিটেক্ট করে খুব তাড়াতাড়ি বিচারে সুবদ্ধ করা যায় বিচার বিচারের আওতা আনা যায় নরেন্দ্র মোদীকে আমি বলেছিলাম আপনি শেখ হাসিনা আমি বলেছিলাম এই কারণে যে আপনি আপনি আমাদের প্রতিবেশি। আপনি একটা বৃহৎ রাষ্ট্র আপনার সাথে আমরা যতই মন এই খারাপ মনোভাব থাকো কিন্তু আপনার আপনি থাকবেন না একদিন আমরা থাকবো না কিন্তু আপনার দেশ এবং আমাদের দেশ থাকবে এবং আমাদের নেইবার হিসাবে আমাদের সহ অবস্থানটা ভালো সম্পর্ক থাকাটা খুব সমীচীন মনে করি ভালো মনে করি দুই দেশের জনগণের জন্য আপনি এই শেখ হাসিনা যে তাকে আপনি আশ্রয় দেবেন না এবং তাকে দেশান্তরী মানে দেশের বাহিরে যাওয়া এটা বাধা দেবে দেবেন না আপনি বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তরিত করেন কারণ হল সে জগন্নত অপরাধ করেছে যেটা ক্রাইমস এগেন্স হিউমিট এটা আমার ফেসবুকে আপনি দেখেন আমি আজকে বলেছি তার পরিপ্রেক্ষিতে আমি ভারতকে বলেছি ভারত তার মিডিয়া এবং ইয়ে এইগুলা ক্রমান্বয়ে এখন পর্যন্ত তারা খুব এটা বলবো তাদের মিডিয়াতে এবং তাদের পলিটিশিয়ান তাদের পার্লামেন্টেরিয়ান তারা সবাই কিন্তু এই কু বা এই রিভলিউশনটাকে সহজভাবে নিতে পারেন নাই সহজভাব নিতে পারেন নাই একটা কারণ হলো তারা অনেকগুলা বেনিফিট নিয়েছিল হাসিনা সরকার থেকে এটা হলো তার শেখ হাসিনাকে সরকারে মানে শেখ হাসিনা নিয়েছিল তার দেশকে সে প্রাধান্য দেয় নাই তার ক্ষমতা পাকাপুক্ত হওয়া সে থাকা এবং সে বুঝতে পেরেছিল যে ভারতের মতো একটা বড় দেশ যদি থাকে মুর্বী থাকে যার ইন্টারন্যাশনালি প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা আছে সেই কারণে কিন্তু যে ইলেকশন একতরফা ইলেকশন এরপরেও কিন্তু শেখ হাসিনা ডাইজেস্ট করতে পেরেছিল ভারতের জন্য এর পরিণামে শেখ হাসিনা এই সেভেন সিস্টার যেটা তাদেরকে সে অনেকগুলা সুবিধা দিয়েছে তাদেরকে এরপরে কমিউনিকেশনের ক্ষেত্রে সেখানে জিনিসপত্র যাওয়া এইগুলাতে অনেক বেনিফিট দিয়েছে এই কারণেই ভারত কোনো মতেই এটা মেনে নিতে পারেনি এবং এইটা হলো বা নরেন্দ্র মোদী এবং তার দেশের জনগণের স্বার্থে সে এইগুলা বলছে আমাদের সেদিকে কান দিলে হবে না আমরা আমাদের স্বার্থ দেখব আমরা ইয়ে করবো

তার কোথায় যাবেন নির্ধারণ করার জন্য আমার মনে হয় না যে নাই বা আমরা আশ্রয় দেবো এটা বলে নাই এবং আমার দৃঢ় বিশ্বাস ভারত তাকে আশ্রয় দেবে না